হয়েছে না হয়েছে, যা আছে আছে। আজকে আলু পেঁপের তরকারি। এত শরীরটা খারাপ করতে শুরু করে দিয়েছে এগুলো, মানে কি বলবো, আমার মাথাটা ঠিক ছিল না। Good morning everyone, welcome to my new blog. বাজে এখন 9টা। আজকে হচ্ছে মঙ্গলবার, মাসি আসবে দেরি করে, তাই আমাকেই করতে হচ্ছে। ভাত মিসেস না খাবে না, কারণ কালকে রাতেও ও বলছে, মানে কালকে সকাল থেকে না, রবিবারের পর থেকে ও বলছে যে আমার শরীরটা ভালো লাগছে না, কিছু খেতে পারছি না, খিদে পাচ্ছে না। ওই জন্য বললো আজকেও ভাত করো না, আমাকে হালকা কিছু দাও। তো ওই জন্য বললো মুড়িই দেবো। তো দুধ কলা মুড়ি দুজনের জন্য রেডি করে নিয়েছি। এটা হচ্ছে মিশু, এটা মিশুর বাবার। তো দুধ গরম করতে হবে, দুধটা গরমে চাপাচ্ছি এখন। হালকা করে দুধটা গরম করতে চাপালাম, ফ্রিজে ছিল তো একটু গরম হোক হালকা হালকা। কালকে অফিস থেকে যে প্যাকেটগুলো এনেছিল সেগুলো যে ফ্রিজে ঢোকাবো, এখানে একটা করে মিষ্টি আছে, আর তার সাথে আছে হচ্ছে এই ঝুড়ির প্যাকেটগুলো। এগুলোকে বার করে যে ফ্রিজে ঢোকাবো সেটাও রাতে আমি ঢোকাইনি, মানে এটা এমন জায়গাতে রেখে দিয়েছিলাম চোখের আড়ালে থেকে গেছিলো, এটাকে এখন ঢুকিয়ে দেবো। মিষ্টিগুলো মাসিকে দিয়ে দেবো, আমরা মিষ্টি খাবো না। তাও দেখো পিঁপড়েও ধরে নিয়েছে, এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখি। বাবা ছেলে সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, মায়ের এখনও সকালে চা খাওয়ার টাইম হয়নি। আমার চাটা চাপালাম, ওদেরকে দুধ দেওয়ার পর কিছুটা বেঁচে গেছিলো, ওই দুধে আমি আমার নিজের চা করে দেবো। কতদিন পর যে এই দুধে চা খাচ্ছি, মিল্ক পাউডার খেতে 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 বোর লেগে গেছে, ওই জন্য দুধটা রাখলাম না, এই দুধেই খেয়ে নেবো। সবার ঘরে ঘরে মনে হয় পূজার ঘর বাড়ি পরিষ্কার করা শুরু হয়ে গেছে। এই যে দেখো পর্দা ফর্দা মেলে রেখেছে, মনে হয় পূজার ঘর বাড়ি পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। আর আমাদের এখনো কিছু হয়নি। আমি অবশ্য জন্মাষ্টমী আগে পুজো তো পরিষ্কার করেছি, কিন্তু ঘরের যে পর্দাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার আমি পুজোর আগেই করবো ভেবে রেখেছি। অনেক বড় বড় তো, আর ডবল ডবল করে পর্দা দেওয়া আছে, তো ওগুলো জন্মাষ্টমীর আগে হতো না, ওটা অনেক টাইম নিয়ে করতে হবে, তো ওটা করতে হবে, মেইন কাজ ওটাই আছে। আর এরকম তো আমি ঝুল টুল সব পরিষ্কার করেই নিয়েছিলাম, আর বেশি ঝুল হয়ও নি এক মাসের মধ্যে, তাও ঝাড়বো, কিন্তু মেইন কাজ আছে ওই পর্দাগুলো পরিষ্কার করার। আমার চাটা ফুটে গেছে। আর কালকে রাতে কেন জানি না আমার কিছুতেই ঘুম আসছিল না, মানে সবাই ঘুমিয়ে গেছে, ওয়েদারটা বেশ ভালোই ছিল, কালকে এসি ছাড়াই ঘুমিয়েছি। গরম তো খুবই ছিল, কিন্তু আমি বলেছিলাম এসি ছাড়াই ঘুমাবো, কারণ এসিতে ঠিক মতো ঘুম হয় না, আর ওদের ঠান্ডা লাগা কমছে না, ওদের বলতে মিশুর বাবার ঠান্ডা লাগাটা কমছে না, ওই জন্যই বিশেষ করে এসি ছাড়াই ঘুমানোর কথা ভেবেছিলাম, কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো। মানে কি বলবো, মানে এত ওপর দিক তো হাওয়াটা বেশ ভালো, ঠান্ডা হাওয়া ঢোকে রাত্রের দিকে, মানে গভীর রাতের কথা বলছি, 12টার সময় তো প্রচণ্ড গরম লাগে, কষ্ট মষ্ট করে ঘুমিয়েছিলাম, তারপরে 1:30 2টোর পর থেকে ঠান্ডা হয়ে গেছিলো। কিন্তু কেন জানি না আমার কালকে ঘুমিয়ে আসছিল না। যদি চা খাওয়ার সময়টা যেন আরো লেটে হয়ে যাচ্ছে। এই যে আমার চা টা নিয়ে বসে পড়বো, আর কালকে যে পার্সেলগুলো এসেছিলো মিশোর ফার্স্ট ক্রাই থেকে আর মিন্ত্রা থেকে, আমাদের সবার বলতে বাচ্চা কাচ্চাগুলো যে এসেছিলো, এই যে দেখো এখানে রাখা আছে। এখনও যেগুলোকে খুলবো, খোলার সময় পাইনি, এরকম কিন্তু ছেঁড়া হয়ে গেছে, জিনিসপত্র দেখা হয়ে গেছে কটা এসছে না এসছে। তো জিনিসগুলোকে যে খুলে খুলে দেখবো সেই এনার্জি আর পাচ্ছি না, যেহেতু নিজের নয় ওই জন্য আর ইন্টারেস্টও লাগছে না যে খুলে দেখি কেমন হয়েছে না হয়েছে। যা আছে আছে, ছেলেদের জিনিস কি আর বুঝতেও পারি না কিছু। জাস্ট অর্ডার অবশ্য আমিই করেছি পছন্দ করে করে সবার জন্য। আমি সব সানগ্লাসটা দেখার আছে, কেমন এসছে কি এসছে না এসছে, যদি কিছু হয় তাহলে সেটাকে রিটার্নও দিতে হবে। এরকম করে ফেলে রেখে দিয়েছি, ফোনে লাইট জ্বলছে। আজকে না কারেন্ট যায়নি জানো, প্রতিদিন কারেন্ট চলে যায়, রাতেও যায়নি। যদি কারেন্ট চলে যেত রাতে, এসি দিয়ে যদিও ঘুমাইনি, এসি ছাড়াই ঘুমিয়েছি, গেলেও কিছু হতো না। এই যে এখানে একজনকে পড়তে বসিয়েছি 1 2 3 4 5 6 লেখার জন্য, আর যেই না পড়তে বসেছে অমনি জল খেতে লাগবে, হিসু করতে লাগবে, তাই না? খাও জল খাও, তাড়াতাড়ি খাও। খেয়ে নাও। এখনো শুরুই করেনি লেখা, জল খাওয়া শুরু হয়ে গেছে। হয়ে গেছে হয়ে গেছে, আর নাই, এখনই খাবার খেলে বন্ধ করো। নাও লেখো, লিখতে বসো, লিখো, গুড বয়ের মতো লিখতে শুরু করে দাও। লেখো লেখো লেখো। আমার চা এখন ঠান্ডা জল হয়ে গেছে, ওকে নিয়ে পড়াতে বসে বসে। লেখো লেখো বাবা, দেরি করো না। এখন কত কি হবে দেখবে, হাত চুলকাবে, পা চুলকাবে, মাথা চুলকাবে। এই যে 1 1, ভালো মতো সোজা হয়ে বসো, বাবু হয়ে বসো। দেখো এমন ভাব করছে মাঝে পেন্সিলই ধরতে পারে না। এই এক পাতা লিখতে ওর কতক্ষণ সময় লাগবে দেখবে। লেখো লেখো, দেখি খাতাটা ঘুরিয়ে দিই, দেখি অসুবিধা হচ্ছে না। লেখো লেখো, 1 লেখো, গুড, হ্যাঁ গুড। তা নেক্সট নেক্সট কি লিখলে দেখি, 1 নেক্সট। বাজে এখন 10:30, মিশুকে জাস্ট পড়াশোনা করিয়ে উঠলাম। মানে আমি শুধু ভাবছি যে ছেলেটাকে কোথা থেকে কোথায় নিয়ে এসেছি। এখন তো সবাই শিখছে আস্তে আস্তে, ও এখন পড়াশোনাটাকে আস্তে আস্তে ভালোবাসতে শিখেছে। যাই হোক, মাসিও চলে এসছে। আমার ব্রেকফাস্ট আজকে হয়ে গেছে, তাড়াতাড়ি করে মাসি দিয়ে দিয়েছে। আজকে রান্না বান্না হবে হচ্ছে ডিমের ঝোল আর তার সাথে আলু পেঁপের তরকারি। এখন থেকে ঠিক করেছি কি বলতো, মিশুকে যেদিন যেদিন স্কুল পাঠাবো না কোনো কোনো কারণে, সেদিন সেদিন ওকে নিয়ে সকালবেলার টাইমটাতে পড়তে বসবো। বিকেলবেলাটা তো টাইমটা সেট হয়ে গেছে, ঘুম থেকে ওঠানো মাত্রই ওকে বই নিয়ে বসিয়ে দিই, তো ওটা ওর রুল অ্যান্ড রেগুলেশনের মধ্যে চলে এসেছে, ওটা ও আর কোনো ডিস্টার্ব করে না। কিন্তু এখন ভাবছি স্কুল না গেলে ওর বাবা বেরিয়ে গেলেই ওকে বই নিয়ে বসিয়ে দেবো। আজকে যেরকম পড়লো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো পড়লো, 9:30 থেকে পড়ছে, ওর বাবা বেরোনো মাত্র বই নিয়ে বসিয়েছিলাম, এখন 10:30 বাজলো, 10:40 বাজে।
তো বেশ ভালোই লিখতে এখন আস্তে আস্তে শিখছে, মোটামুটি ধরাতে পেরেছি পেন্সিলটাকে, আর পড়তে বসাতে শিখাতে পেরেছি। মানে কি যে যন্ত্রণা ছিল, বই নিয়ে বসবেই না, বই খাতা দেখলে একদম ছুঁড়ে ফেলে দিত আর মাটিতে গড়াগড়ি খেত। তো এটা সবার ক্ষেত্রেই হয় আর কি। মাসিও চলে এসে রান্নাবান্না শুরু করব। যেহেতু সবজি বাজার কিছু নেই, ফ্রিজে যাটুকু সবজি আছে ওই পেঁপে ছিল, মিশুকে পেঁপে সিদ্ধ দিয়ে যেহেতু সকালবেলা ভাত দিই, তো ওই পেঁপেটুকু ছিল, পেঁপে বেশি করে এনে রাখা ছিল, তো ওই আলু পেঁপের তরকারি হবে আর ডিমের একটা অমলেট করে মাখা মাখা টাইপের করবো, আর কিছু করবো না। যেহেতু সবজি নেই কি আর করবো, আর ডিমই খেতে হবে। ডিম তো এখন কি বলবো হাতের পাঁচ যেটাকে বলে, ডিমটা বেশি করে এনে রাখাই থাকে। আর এই কদিনে মিস্টার সিনহার কাজে অনেক চাপ, ও অফিস থেকে আস্তে আস্তে 8:30 মতো বেজেই যাচ্ছে। আর এই গত দুদিন ধরে তো মানে সোমবার আর আজকে হচ্ছে কি বার, আজকে মঙ্গলবার, ও বলে দিয়েছিল কাজের চাপ থাকবে আগামী 2-3 দিনেও তাই, মানে এই সপ্তাহটা পুরোটাই ওর চাপ থাকবে। তো আমাকে বলতে পারবো না, বললো রাত্রেবেলা যদি টাইম থাকে তাড়াতাড়ি আসি তাহলে সবজি বাজারটা করে নিবো। আর নিচের আমাদের কাজটা হয়ে গেছে তো গাড়ি নিয়ে বেরোনো যাবে 9টা 9:30টার দিকে। লাঞ্চ বলছি, রাতের খাওয়াটা কমপ্লিট করে যেরকম সবজি বাজার করতে যাই সেরকম। এখন দিনে আর সবজি বাজার করবো না, এই ভাদ্র মাসটাতে এত রোদ না, মিশুকে নিয়ে বেরোতে এখন চাইছি না রোদের মধ্যে। সবজি বাজার করতে গেলে ধরো ও যাবে আমাদের সাথে, আর মাথায় ঠান্ডা বলছি, মাথায় রোদ লেগে যাওয়ার একটা চান্স থাকে, আর রোদ লেগে গেলেই শরীর ছেড়ে দেবে, ওই জন্য আর রোদটা লাগাতে চাইছি না। ওই যা সবজি পাবো রাত্রেবেলা সেইটুকু সবজি করে, আর খুব যে খারাপ থাকে সেরকমটাই নাই, মানে একটু দামটা বেশি থাকে। সকালবেলা সবজিটা আসলে কি থাকে বলতো, অঢেল থাকে, তুমি এই দোকান না হলে ওই দোকান, ওই দোকান না হলে সেই দোকানে গিয়ে নিতে পারো। রাত্রেবেলা সেই অপশনটা থাকে না, তো মোটামুটি ভালো থাকে, খারাপ নয়, দামটা একটু বেশি থাকে এটাই যা। তো ওখান থেকে আমাদের সময় নেই, কি করবো বলো, আর বাচ্চাটাকে নিয়ে তো দিনের বেলা যাওয়া যায় না, রবিবার দিন টাইম থাকে, কিন্তু ওই যে মিশুর জন্য আমরা প্ল্যানটাকে চেঞ্জ করে দিয়েছি, রাত্রেবেলা শান্তি মতোই বাজারটা করবো। আর কি যে গরম লাগছে বাপরে বাপ। মাসি চলে এসছে আজকে, এসে পরে আমাকে প্রথমেই ছাতুটা দিয়েছে, হাতে ধরিয়েছে যে তুমি খেয়ে নাও। আর আমি তো খেলামই 9:30 9:45টার সময় চা, মিশুকে পড়াতে বসিয়ে। তো মাসি তো জানে না আমি 9:30টার সময় চা খেয়েছি, এসে পরে ছাতু ধরিয়ে দিয়েছে। তো ব্রেকফাস্টটা হয়ে গেল তাড়াতাড়ি করে। এখন ভাতটা চাপাবো, ভাতটাও করে নেবো। কালকে ভাগ্যিস ঠান্ডা ভাতটা করে রেখেছিলাম, কিন্তু এত গরম, এখন আর গরম ভাত খাওয়া যাবে না বুঝলে। গরম ভাত খেলেই একদম পেট গরম হয়ে যাবে, শরীর ছেড়ে দেবে। মানে এখন অন্তত কমসে কম রাত্রেবেলা কদিন দিনের ভাতেই খাবো। মিশুকে গরম করে দিচ্ছি, অসুবিধা হচ্ছে না। আর ও যেহেতু বলছে যে আমার খিদে পাচ্ছে না, খিদে পাচ্ছে না, গরম ভাত খেলে আরো পেটটা গরম করবে, আরো খিদে পাবে না, গা গুলাবে। বলো
ভাতটা কবেলা মতো করবো?
দুবেলার মতো, কিন্তু কালকে যতটা নিয়েছিলে তার থেকে কম নেবে।
কম নেবো।
হ্যাঁ, কালকে কত নিয়েছিলে ভাত?
3.5 কাপ।
3.5 কাপ। তো 3 কাপই না, অত গরমে খেতে পারছে না কেউ, তাই না? গরমে কেউ খেতে পারছে না। কালকে ভাতটা একটু রাতে বেশি হয়ে গেছিলো, কিছু একটুখানি বেশি হয়ে গেছিলো, ফেলতে হয়েছে। আর দিনের ভাত আবার কাকে দেবো, ওই জন্য আর রাখিও নি, ফেলেও দিয়েছি। তো ওই জন্য বললাম কম করে করো। আজকে আলু পেঁপের তরকারি, ভাজাভুজি কিছু হচ্ছে না।
আর হঠাৎ করে আকাশের কি অবস্থা হলো গো, বৃষ্টি হবে নাকি গো মাসি?
হ্যাঁ, বৃষ্টি পড়লে সকালে।
সকালে পড়েছে বৃষ্টি?
হ্যাঁ,
বাবা, আমি তো জানি না, ঘুমোচ্ছিলাম। আঁচটা বাড়িয়ে দিই, ভাজা ভাজা হলেই মশলাটা দিয়ে দেবো। আলু পেঁপে তরকারিতে একদম কি এগুলোকে কি বলে, টমেটো দিয়ে মশলা দিয়ে পুরো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন গরম জলটা চাপাবো। আর এই যে এখানে ডিমের অমলেট করে একটা ঝোল হবে, ওটাই রেডি করা হচ্ছে। এই সপ্তাহে বাজার করা হয়নি বলে আমাদের ডিমটাও শেষ হয়ে গেল। 3টে ডিম ছিল, 4টে ডিম ছিল, তার মধ্যে মাসির হাত থেকে একটা পড়ে ভেঙে গেল। আর 3টে ডিমের এই যে অমলেট করা হবে। তো সসপ্যানটা চাপিয়ে দিলাম, রান্নাটা বসিয়ে দিই। আজকে রান্না করার মন নেই আমার, যেদিন রান্না করার মন থাকবে না সেদিন আমার বলা শুনেই বুঝে নেবে যে আমার রান্না করার মন নেই। এই সসপ্যানটা না কিছুতেই থাকে না। এই আলু পেঁপের তরকারিতে গরম জলটা দিয়ে দিচ্ছি, এটাকে ঢাকা দিয়ে দিব, ফুটলে পরেই ঢাকা দিয়ে। মাসি ঢাকাটা দেবো তো একটু, দেখ এটা বারবার পড়ে যাবে, এটার উপর কিছু একটা না রাখলে পড়তে শুরু করবে।
ভালো লাগে।
হ্যাঁ, রাতে তো বৃষ্টি কিছুই হলো না, অল্প একটু বৃষ্টি হয়েছে। দুবেলার মতো করবো, অল্প অল্প ছোট ছোট করে করি। এটার উপর যদি কিছু না রাখি তাহলে এটা উল্টোতেই থাকবে। টোটোতে উঠলে টোটোওয়ালা বলছে, দিদি এত ভিড় রাস্তাতে, এই রাস্তা দিয়ে যাবো না ওই রাস্তা দিয়ে যাবো না, এটাকে সরাবো কি করে?
হ্যাঁ, 10 টাকা 20 টাকা নিয়ে নেয়।
10 টাকার জায়গায় 20 টাকা নিচ্ছে। টোটোওয়ালাগুলো ভালো হয়েছে। কালকে অফিস থেকে আসতে বলছে এইটুকু রাস্তা, 5 মিনিটের রাস্তা, বললো 15-20 মিনিট লেগেছে। ভাবো তাহলে।
কি করে জ্যাম লাগিয়ে দেয়।
দুটো ডিমের অমলেট হয়ে গেল, 4 পিস হলো, আরও কটা করতে হবে। মাসির হাত থেকে ডিম পড়েছে, ওই জন্য মিশু আমাকে রাগ দেখাচ্ছে। হ্যাঁ, আমাকে এসে এসে বকে যাচ্ছে। মিল্কটা খেয়ে নাও, মিল্কটা খেয়ে নাও, বসে বসে খাও। গরম, বসো বসো এক জায়গায় বসো, মাসি ধরছে, খেয়ে নে, যা খেয়ে নাও। আমি রান্নাটা দেখি। এখানে পেঁপের তরকারিটা সেদ্ধ হচ্ছে, আর এখানে ডিমটা করতে গেলেই হয়ে যাবে। অমলেট করে ঝোল করতে গেলে একটু তাড়াতাড়ি হয়। একবারে দিয়ে দেবো।
না শেষ ডিমের অমলেট, এটা ডিমের ঝোলটা চাপিয়ে দিই, মাখা মাখা করবো, অল্প তেলেই করবো। জল পড়ে গেছে তেলে। হয়েছে তোমার মিল্ক খাও?
ঠিক আছে।
রিমোটকে অপারেট করতে শিখে গেছে এখন। মানে চাপিয়ে দিই মশলাটা, সমস্ত কিছু দিয়ে রেডি করে দিয়েছি। আজকে রান্না শেষ। এই আলু পেঁপে তরকারির সাথে যদি কোনো মাছ বা ডিম যদি না হয়, নিরামিষের জন্য আলু পেঁপে হয়, তাহলে তো আর ঢুকবেই না খাওয়া। আলু পেঁপে আমার খেতে ভালোই লাগে না, ওই জন্য ডিম বা মাছের দিনই এই আলু পেঁপের তরকারিটা করি। হঠাৎ করে আকাশের অবস্থা খারাপ হয়ে গেছে, জায়গায় জায়গায় মেঘ, বৃষ্টিও পড়বে। সকালবেলা মাসি বলছে বৃষ্টি পড়েছে, আমি তো বুঝতেই পারিনি, এত ঘুম ঘুমিয়েছি। যেহেতু রাত্রেবেলা ঘুম আসেনি, ভোরের দিকে ঘুমিয়েছি, ওই জন্য আর সকালে ঘুমটা ভাঙেনি আমার তাড়াতাড়ি করে। একটু বৃষ্টি হওয়া দরকার আছে, মেঘলা ওয়েদারে আরও বেশি গরম লাগবে, তাই না? দেখো আকাশে জায়গায় জায়গায় মেঘ। কালকে রাত্রি 8টা 8:30 থেকে এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে বিদ্যুতের আওয়াজ ছিল না, চমকানোর আওয়াজ ছিল না, শুধু চমকাচ্ছিল, আলোটাই দেখা যাচ্ছিল, কিন্তু কোনো রকম বৃষ্টির কোনো ব্যাপার নেই। সেই যে পরশুদিন রাতে বৃষ্টি হয়েছে ঝমঝমিয়ে, আর না। এখন এই জায়গাটার কাজটা না বন্ধ আছে, ওই জন্য একটু জায়গাটা একটু শান্ত শান্ত হয়ে আছে। আর এখানে কি হচ্ছে বলতো, ভোরবেলা করে জিনিসপত্র রাখতে চলে আসি, যে ইট এসছে, ইটের আওয়াজে মানে সকালবেলা ঘুম ভেঙে যায়। আজকেও এসেছে, কিন্তু আজকে কেন ওর বাবা বলছে যে আমি জানলা সকাল সকাল উঠে বন্ধ করেছি, আমার তো ঘুম ভাঙেনি। কালকে মাকে ভিডিও কল করেছিলাম যে কালারটা দেখানোর জন্য, আমার কালারটা কেমন লাগছে। মা বলছে কি দরকার ছিল, তোর চুলটা তো এরকমই ভালো, এরকমই চুলের ওপর এত অত্যাচার কেন করছিস? আমি তো আর মাকে বলে বোঝাতে পারি না, আমার একই চুল নিয়ে আমি কোনোদিনও চুলের ওপর কখনো এক্সপেরিমেন্ট করিনি, কোনো ট্রিটমেন্টও নিইনি, কোনো হেয়ার স্পাও করিনি। চুলটা আমার মানে কি বলবো, খুব কষ্টও লাগে। এখানে এসে পরে শিলচরে এসে পরে শিলচরের জলে এত বেশি আয়রন, জানি না আমাদের ওপরে ট্যাঙ্কিতে পরিষ্কার করে না বলে, হ্যাঁ করে, কিন্তু 6 মাসে একবার একবার করে করে, কিন্তু আমার মনে হয় যে 2 মাস পর পর ইয়ে করা উচিত, কারণ ট্যাঙ্কিটা ক্লিন করা উচিত। কিন্তু এত পরিমাণ আয়রন, যার কারণে আমার প্রচণ্ড পরিমাণে চুল পড়তে শুরু করেছে। আর চুলটা আমার পড়ে শুধুমাত্র সামনে থেকে, পেছন থেকে না। কিন্তু অনেকে যেরকম পেছন থেকে চুল, মানে পেছনের সাইড থেকে চুলটা পড়ে, আমার একদম এই ফ্রন্টে এই সাইডটা দেখছো, এই সাইডটা পুরো মানে ফাঁকা হয়ে যাচ্ছে। আগেকার ছবির সাথে, আগেকার কি যখন আমি শিলচরে এসেছি তখনকার ছবির সাথে এখনকার ছবি যখন দেখি, তখন মানে পুরো মনে হয় যে পুরো এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তো মা বলছে কি জন্য তুই চুলের ওপর এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিস, চুলটা তো এরকমই তোর ভালো আছে। আর আমার আমার খালি মনে হচ্ছে চুলের উপর এটা করি ওটা করি সেটা করি, মাঝে মাঝে লুক চেঞ্জ করতে ইচ্ছা করে না। এই ইচ্ছেটা আমার রিসেন্টলি হয়েছে, আগে কখনো হয়নি, কোনো কালারও করিনি, কোনো হেয়ার স্পাও করিনি। ওই জন্য মা আমাকে বলছে যে দরকার কী ছিল, এমনিতেই ভালো লাগছে। প্রথমত বলছে তো বোঝাই যাচ্ছে না কিছু, যেহেতু ফোনে, তোমরাও হয়তো ভিডিওতে বুঝতে পারছো না, কিন্তু কালারটা কিন্তু অনেকটাই প্রমিনেন্ট হয়েছে যেরকমটা আমি চেয়েছি। থাক, এখন কিছুদিনের তো ব্যাপার, বড় হবে তখন আবার আস্তে আস্তে কাটতে শুরু করে দেবো। আর চুলটা আমার অনেকটা কাটতেও হবে, কারণ অনেক দিন হয়ে গেল চুল আমি কাটি না। আর এমন কি বলতো, চুলের ওপর আমার এত মায়া ছিল, এখনও আছে, কিন্তু তুলনামূলকভাবে কম আছে। কারণ হচ্ছে এই যে এত কিছু এক্সপেরিমেন্ট করছি, আগে এটা করতাম না মায়ার জন্য, চুলটা নষ্ট হয়ে যাবে বা কিছু। কালার করতে গেলে তো চুল ড্রাই হয়ে যায়, এটা নতুন করে কি বলবো, এটা সবাই জানে। তো এটাও আমার মনে হয় করার পর কিছুদিন পরেই ড্রাই হয়ে যাবে চুলটা, রাফ হয়ে যাবে, যেটাকে বলে ফিজি টাইপের হয়ে যাবে, ওরকম হয়ে যাবে চুলটা। তো যাই হোক, কী যেন বলছিলাম, ও হ্যাঁ, চুলের ওপর এত মায়া ছিল যে আমি চুল কাটতামও না ইয়েতে গিয়ে, পার্লারে গিয়ে মাকে দিয়ে কাটাতাম। যদি বেশি কেটে দেয় আমার চুলটা ছোট হয়ে যাবে, ওই জন্য মাকে দিয়ে বলতাম মা তুমি আমাকে 2 আঙুল বা 1 আঙুল কেটে দাও। ওটা আমি 2 মাস 3 মাস পর পর চুল কাটতাম মায়ের কাছে, ওই জন্য র্যাপিডলি চুলটা বড় হতো। এখন তো ধরো কে কেটে দেবে, পার্লারে গিয়েই কাটি, কিন্তু অতটা র্যাপিডলি আবার চুল কাটাও হয় না, যখন যখন মনে পড়ে কাটি। আর মনে হয় পার্লারে গিয়ে কাটতে গেলে বেশি ছোট হয়ে যাবে, ওই জন্য পার্লারে রিস্ক নিই না। যাই হোক, অনেক কথা বলে দিলাম। বাজে এখন 1:30, মানে এতক্ষণ ধরে যে কি চললো তোমাদেরকে কি বলবো। মাসি গেল দই আনতে, মানে আমার রান্না বান্না 11:30 থেকে 11:45টার মধ্যে শেষ হয়ে গেছে। দিয়ে পরে তারপর থেকে ঘরে এসেছি, দিয়ে মিশু কিছুক্ষণ ঠিক ছিল, আমার সাথে খুব খেলা করলো, খেলা টেলা করে আমি পূজার সাথেও গল্প করছিলাম। হঠাৎ করে ফোনটাও রাখলাম, পূজার কথা প্রায় আধা ঘন্টা মতো ওর সাথে ভিডিও কলে কথা হলো, মানে মিশু পুরো একদম ফুল এনার্জিতে ছিল। তারপরে হঠাৎ করে কি হলো, হঠাৎ করে কাঁদতে শুরু করে দিল, মানে পেটে ব্যথা পেটে ব্যথা, আর গরমের চোটে বুঝতেই পারছো। আর আজকে ওকে সকালবেলা দই মুড়ি খাইয়েছি, দই মুড়ি দুধ মুড়ি খাইয়েছি কলা দিয়ে, ওটারই হয়তো এফেক্ট হতে পারে। কারণ হচ্ছে এখন তো কন্টিনিউ ও সকালবেলা ভাত খাচ্ছে, ভাত খেতে গেলে না এইসব প্রবলেমগুলো হয় না। আমি দেখলাম স্কুল যাইনি তো ওকে দুধ মুড়ি কলাটাই দিই, কারণ <clears throat> একটু রেগুলার মানে কি বলবো, আমারও মাথাটা ঠিক ছিল না, আমি ওকে দুধ মুড়ি, ওর বাবা ওকেও দুধ মুড়ি দিলাম আর ওকেও দিয়ে দিলাম। আর এই গরমে না দুধ বুঝতেই পারছো, খালি পেটে দুধ গেছে কি অবস্থা হয়েছে, আমারই দোষ, দুধটা দেওয়াটা ঠিক হয়নি খালি পেটে। এই গরমের জন্য আমি দুধ দেওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। আজকে কি মনে হলো হঠাৎ করে দিয়ে ফেললাম, দিয়ে পরে ব্যথা ব্যথা করতে করতে মানে আমাকে কিছুতেই ছাড়ে না, এত জোর জোর কাঁদছে না, আমার মনটাই পুরো খারাপ হয়ে গেছিলো ছেলেটার জন্য। দিয়ে যাই হোক, দিয়ে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর ওষুধ দিলাম, ওষুধ টষুধ দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমাচ্ছিল, চোখ লেগে আসছে, কিন্তু তারপরে ধরো পেটটা কামড়ে কামড়ে উঠছে আর উঠে যাচ্ছে। আমার এত কষ্ট হচ্ছে, বাবাকেও ফোন করলাম, বাবার সাথেও কথা বললো না। অন্যদিন ভিডিও কলে ধরো ওর বাবার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যায়, বাবা বাবা করে। আজকে তো ফোনের দিকে তাকালোই না। আমি ভাবলাম বাবাকে দেখে হয়তো মনটা ভালো হবে, ফোনের দিকে তাকালোই না।
এই জাস্ট মানে ওষুধটা খাওয়ানোর পর কিছুক্ষণ মানে চুপ ছিল, দিয়ে পরে হঠাৎ ঘুমিয়েও গেছিলো, 5-10 মিনিট ঘুমিয়েও গেছিলো। আমি ভাবলাম সেই সময় স্নানটা করে নেব, দিয়ে হঠাৎ করে আবার চিৎকার করে উঠেছে পেটে ব্যথাতে আর কি, আমার কোলেই ছিল। দিয়ে পরে তারপরে বমি করলো, বমি করে একটু আমি ভাবছিলাম বমি করে দিলেই একটু হালকা হয়ে যাবে, শেষে 2 ঘন্টা পর না 1.5 ঘন্টা পর বমি করলো, বমি করে এখন ঘুমালো। মাসি ঘুম পাড়ালো, মানে আমি গেছিলাম স্নান করতে, কারণ গোপালেরও খাওয়ার দেরি হয়ে যাচ্ছে, ধরো 12টাতে 1টা বেজে পার হয়ে গেছিলো। আমি ওকে ঘুম পাড়িয়ে মাসিকে রেখে দিয়েছিলাম যে মাসি তুমি একটু দেখো, কারণ কেঁদে কেঁদে উঠছে তো ব্যথার চোটে। দিয়ে আমি মানে জাস্ট মানে স্নানটা করে বেরিয়ে গোপালকে খেতে দিলাম। এখন ও ঘুমাচ্ছে, কিছু তো খাইনি আর কিছু খাওয়াবো না এখন, এখন ঠিক হবে। ব্যাপারটা কি বলবো আর খারাপ লাগে, আমিও অতটা খেয়াল করিনি, আমারও কি মন হলো, আমি গরমের জন্যই ওকে সকালবেলার রুটিনটা চেঞ্জ করে দিয়েছি একদম, মানে ভাত করে পরে ভাতকে ঠান্ডা করে তারপরে ওকে খাওয়াই, ওই পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। ডিমটাও আমি দুদিন ধরে বন্ধ করে দিয়েছি, কালকেও দিইনি পরশুও দিইনি গরমের জন্যই। কিন্তু আজকে আমার কি মন হলো, হয় না মতিভ্রম হয়ে যায় সেরকমই। আমরা মাসিকে খেতে দিয়ে দেবো, মাসির দেরি হয়ে গেছে, 2টোর মধ্যে মাসিকে বেরোতে হবে। মাসিকে দই আনতে পাঠালাম, দই নেই। ওর বাবা বললো যদি ওঠে তাহলে একটু দই খাওয়াবে, দইটাই খাওয়াবে। এখন যদি ভাত খেতে চাই তো খাওয়াবো, না হলে দইটাই শুধু খাওয়াবো। দই খাওয়ালে একটু পেটটা ঠান্ডা হবে, আর ওর দইও খেতে ভালোবাসে। আর তো কোনো কিছু খাওয়ানো যাবে না, ডিমও খাওয়ানো যাবে না, আর তরকারিও খাওয়াবো না, কারণ তরকারি একটু ঝালও হবে, মশলাও আছে। তখন আমরা মাসিকে খেতে দিয়ে দিই, তারপর আমি খাবো, তারপর ওকে নিয়েও। বাজে ওই 3টা বাজতে 10। মিশু তো মানে কোনো রকম ঘুমোতে পারছে না, ছেলেটার চোখে চোখ মানে ঘুম, এত ঘুম, কিন্তু ঘুমিয়ে যাচ্ছে, 10-15 মিনিট ঘুমোচ্ছে, দিয়ে আবার কেঁদে কেঁদে উঠছে ব্যথাতে। তখন তোমাদেরকে বললাম যে মাসিকে খাবারটা দিতে আমি রান্নাঘরে এসেছি, কিন্তু মানে কি মানে ফোনে কথা বলতে মানে আমি ভিডিওতে কথা বলতে বলতে ছেলে এমন জোরে চিৎকার করে উঠলো, মাসিকে বললাম তুমি বেড়ে খেয়ে নাও, আমি যাই ওর কাছে। দিয়ে পরে তখন তো 1:30 বাজছিলো, এখন 3টা বাজতে 10 বাজে। এতক্ষণ ওকে নিয়েই বসেছিলাম, তার মধ্যে 3বার বমি করলো, বমিটা ঠিকমতো হচ্ছে না বলে ওর অস্বস্তি লাগছে। ওর বাবাও চলে এসেছে, কান্না দেখে আর থাকতে পারছে না, বললো যে আমি আসছি, টিফিন আমার চলছে। তো ওষুধও নিয়ে এসেছে, ওষুধটা খাওয়ালাম, জানি না হয়তো ঠিক হয়েও যাবে। এখন ওর বাবার কোলে আছে, ওর বাবাও খেয়ে আসেনি, বললো, আমি জিজ্ঞেস করলাম তুমি খেয়ে আসতে পারতে, বললাম আমি, বললো না ছেলে কাঁদছে ব্যথাতে, আমি কি করে খাই, ও না খেয়েই চলে এসছে, আমি তো খাইনি, আমি ওকে নিয়ে বসেইছিলাম। ও ঘুমোবে শান্তিতে, তারপর আমরা খাবো। 3:15 বাজে, এখন ঘুমোলো মিশু। ওর বাবা তো বলছে আমি না খেয়েই চলে যাচ্ছি, ওখানে গিয়ে খেয়ে নেবো অফিসে। মানে 3:15টার সময় ওখানে খাওয়ার থাকাটার চান্সটা খুব কম, ক্যান্টিনে না সময়ের বাইরে যেতে গেলে খাওয়ার খুব একটা পায় না, শেষের খাবার তো ভালো জুটবে না, বাড়িতে এসেছে বাড়ির খাবারটাই দিই, তো ওকে আগে দিই খাবারটা। মিশু তো ঘুমিয়ে গেছে, ও খেয়ে চলে যাক।
5:45 মতো বাজে এখন। ও তো 4:30 5টা থেকে ঘুমোচ্ছে, কিন্তু মাঝে মাঝে আবার উঠছেও। ওষুধ তো এখনও পর্যন্ত কিছু খাওয়ানো হয়নি, কারণ 3-4 বার ওষুধ খাওয়ানো হয়েছে আর ও বমিই করেছে। ওই জন্য আর ওর বাবা বললো যে না, আগে ঘুমাতে দাও ঠিক মতো, ও ঘুমো। মাঝখানে ওর বাবা বেরিয়ে গেছে হচ্ছে কটার সময়, 4:30 কি 4:45টার সময় বাবা অফিস বেরিয়ে গেছে। তো ও বাবা ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে, বাবাকে ছাড়তে চাইছিল না, আর ওকে অফিস যেতেই হবে। দিয়ে পরে ও ঘুমিয়েছে, মাঝখানে আবার একবার উঠেও ছিল 5:30টার দিকে। দিয়ে আমি আবার বসে পড়ে ওকে ঘুমটা পাড়ালাম। এখন ঘুমাক, যত বেশি ঘুমাবে এখন জানি পেটে কিছু নেই, হয়তো ঘুমাবে। আর জলও খেতে চাইছে না জানো, মানে উঠলেই জলটা খাওয়াবো। আর জল মুড়ি আর একটু লবণ দিয়ে চিনি দিয়ে খাওয়াতে গেলে একটু মনে হয় শরীরটা ঠিক হবে, ওর বাবাও বলে গেল। তো আগে ঘুমোক, ঘুমটা পূরণ হোক, ঘুমটা পূরণ হলে শরীরটা ঠিক হবে, তারপরে উঠলে পরে দেবো। আর এদিকে জানো চারিদিকে আজকে তো গণেশ পুজোর মনে হয় গণেশ ঠাকুরের বিসর্জন, তো বাজনা বাড়ির পাশ দিয়ে প্রচুর যাচ্ছে বিসর্জনে, ঠাকুর যাচ্ছে। তো আমার এত মনটা খারাপ করছে যে ঠাকুরকে বলছি, ঠাকুর আমার ছেলেটাকে ভালো করে দাও। হঠাৎ করেই হয়ে গেল, সকাল থেকে তো শরীরটা ঠিকই ছিল, কোনো অসুবিধে ছিল না, গরমের জন্য যা আর কি, আর কিছু কি বলবো বলো। বাবা বললো চলে আসবে তাড়াতাড়ি, আসুক, ও এখন রেস্ট করছে করুক। আমি ওই জন্য কথা বলতে চাইছি না, সন্ধ্যা দিব বলে আসলাম, ওকে ছেড়ে আসছি না, কারণ ঘুম ভেঙে যদি আমাকে পাশে না দেখে ভয় পেয়ে যাবে, ওই জন্য সন্ধ্যাটা দেবো, সন্ধ্যা দিয়ে পরেই যাবো ঘরে। বাজে এখন 7:10। মিশুকে আমি এখন জোর করে উঠালাম, ও ঘুম ভেঙে গেছিলো, কিন্তু কোলের মধ্যে ওই অসুস্থ হয়ে পড়েছিল, ওটা দেখতে না আমার একদম বিরক্ত লাগে আর মনটাও খারাপ করে। উঠালাম, উঠিয়ে পরে বললাম যে তুমি একটু গেম খেলো, ফোনটা দিয়েছে একটু গেম খেলছে, গেম খেলুক। আর উঠিয়ে পরে প্রথমে চিনি জল মুড়ি একটুখানি লবণ দিয়ে খাওয়ালাম, যেহেতু জল আলাদা করে খাচ্ছে না। এখন জোর করে উঠিয়ে মুখে জল দিয়ে ভালো মতো ফ্রেশ করে জামা কাপড় পরিয়ে, একদম অসুস্থ জামা কাপড়গুলোকে ছাড়িয়ে দিয়ে ভালো জামা কাপড় পরিয়ে এখন খাওয়ালাম। তো এখন ঠিকঠাক মুডটা অন হোক। বললাম যে বাবা আসতে গেলে বেরোবো বাইরে, তোর বাবা আসুক, আসলে পরে যাবো একটু ঘুরে আসবো। ডাক্তার দেখানোর কথা ওর বাবা বলছিল, কিন্তু আমার না কথায় কথায় ডাক্তার দেখাতে একদমই ভালো লাগে না। তো মিশুকে দেখি যদি হয় আজকে ডাক্তারের সাথে কথা বলবে, যদি হয় তাহলে ডাক্তারটা দেখিয়েই দেবো। আমার সাথে তুলনা করলে তো চলবে না, ও তো বাচ্চা মানুষ, আমার ডাক্তার দেখাতে যেরকম একদমই ভালো লাগে না। তো ওষুধ এখন একটা বমির ওষুধ খাওয়ালাম। এতক্ষণ তো গ্যাসের ওষুধ, হজমের ওষুধ অনেক কিছুই খাওয়ালাম, কিন্তু ওগুলো তো একটাও পেটে ছিল না, সমস্তটাই ও বার করে দিল বমি করে। তো লাস্টে এখন ঘুম দিয়ে উঠলো, তো বমির ওষুধটা খাইয়ে কিছুক্ষণ পর ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। একদম বুঝতেই পারছো যে অসুস্থ জামা কাপড় পরে থাকলে আরও বেশি ইরিটেটিং লাগবে ওর, বিরক্ত লাগছিলো ওর, আমার কথা শুনতে ওর ইচ্ছা করছিল না, শরীরটা খারাপ থাকলে যা হয় আর কি। তো এখন খাওয়ালাম, এখন খেলুক একটু, মনটা ভালো হোক। ওর বাবাও চলে আসবে তাড়াতাড়ি বললো, 7:10 বাজে।